আমাদের আসলে শুধু একটা সাক্ষ্য আছে, যা সবাই কেবল মুখস্থ করে বলছে। আমার মনে সাইমন গ্রিনলিফের কথা মনে পড়ল, যিনি হার্ভার্ড আইন স্কুলের একজন গুরুত্বপূর্ণ আইনজীবী এবং প্রমাণের ওপর একটি প্রভাবশালী গ্রন্থের লেখক। চারজন গসপেল লেখকের মধ্যে সামঞ্জস্য নিয়ে অধ্যয়ন করার পর তিনি এই মূল্যায়নটি দেন। এতটুকু অমিল আছে যে এটা দেখায় যে তাদের মধ্যে আগে কোনো সমঝোতা হতে পারে না, এবং একই সাথে এতটা গুরুত্বপূর্ণ একমত যে এটা দেখায় যে তারা সবাই একই মহান ঘটনার স্বাধীন বর্ণনাকারী। একজন ক্লাসিক্যাল ইতিহাসবিদের দৃষ্টিকোণ থেকে জার্মান পণ্ডিত হ্যান্স টিয়ার একমত হয়েছেন যে মৌলিক তথ্যের উপর একমত থাকা এবং বিস্তারিত ভিন্নতা থাকা বিশ্বাসযোগ্যতার ইঙ্গিত দেয়, কারণ মিথ্যা কাহিনীগুলো সাধারণত সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ এবং সঙ্গতিপূর্ণ হয়। প্রতিটি ইতিহাসবিদ, তিনি লিখেছেন, বিশেষভাবে সন্দেহপ্রবণ। যখন একটি অসাধারণ ঘটনা ঘটছে, তখন সেটি কেবল সেই হিসাবগুলোতে রিপোর্ট করা হয় যা সম্পূর্ণরূপে অমিলমুক্ত। যদিও এটা সত্য, আমি গসপেলগুলোর মধ্যে যে প্রকাশ্য অমিলগুলো আছে সেগুলো দ্বারা উত্থাপিত সমস্যাগুলোকে উপেক্ষা করতে চাইনি। আমি বিষয়টি আরও গভীরভাবে খতিয়ে দেখা সিদ্ধান্ত নিলাম এবং ব্লুমবার্গকে কিছু স্পষ্ট অমিল নিয়ে প্রশ্ন করলাম, যেগুলো সন্দেহবাদীরা প্রায় গসপেলগুলোর অরক্ষিত হওয়ার উদাহরণ হিসেবে তুলে ধরে। আমি একটি পরিচিত চিকিৎসার কাহিনী দিয়ে শুরু করলাম। ম্যাথিউতে বলা হয়েছে যে একজন সেনাপতি নিজে এসে যিশুর কাছে তার দাসকে সুস্থ করার জন্য আবেদন করেছিলেন, আমি উল্লেখ করলাম। তবে লুক বলেন যে সেনাপতি এই কাজটি করার জন্য প্রবীণদের পাঠিয়েছিলেন। এটা তো স্পষ্ট অমিল, তাই না? না, আমি মনে করি না, ব্লুমবার্গ উত্তর দিলেন। এটা এইভাবে ভাবুন। আজকের আমাদের দুনিয়ায় আমরা হয়তো একটি সংবাদ প্রতিবেদনে শুনতে পাই যে রাষ্ট্রপতি আজ ঘোষণা করেছেন, যখন আসলে বক্তৃতাটি একজন বক্তৃতা লেখক লিখেছেন এবং প্রেস সেক্রেটারি দ্বারা উপস্থাপন করা হয়েছে, এবং একটু সৌভাগ্য হলে রাষ্ট্রপতি হয়তো কোথাও মাঝখানে একবার দেখে নিয়েছেন। তবুও কেউ সম্প্রচারকে ভুল বলে অভিযুক্ত করে না। একইভাবে প্রাচীন বিশ্বে এটা পুরোপুরি বোঝা এবং গ্রহণযোগ্য ছিল যে অনেক সময় কাজগুলো মানুষের নামে লেখা হতো, যখন আসলে সেগুলো তাদের অধীনস্থ বা প্রতিনিধি দ্বারা করা হতো। এই ক্ষেত্রে এটি ছিল ইহুদি জনগণের প্রবীণদের মাধ্যমে। তাহলে তুমি বলছো যে ম্যাথিউ এবং লুক দুজনেই একসাথে সঠিক হতে পারে? ঠিক তাই আমি বলছি, তিনি উত্তর দিলেন। এটা যুক্তিসঙ্গত মনে হল, তাই আমি একটি দ্বিতীয় উদাহরণ তুলে ধরলাম। মার্ক এবং লুক বলছেন যে যিশু গেরাসায় শুকরের মধ্যে দানবগুলো পাঠিয়েছিলেন, যখন ম্যাথিউ বলছেন যে সেটা গাদারায় হয়েছিল। এ বিষয়ে কি বলবেন? মানুষ এটা দেখে বলে, এটা একটি স্পষ্ট অমিল যা মীমাংসা করা সম্ভব নয়। এটা দুইটি আলাদা বিষয়, মানলা বন্ধ।
আচ্ছা, এখনও মামলা বন্ধ করো না, ব্লমবার্গ হাসতে হাসতে বললেন। এটা একটা সম্ভাব্য সমাধান। একটি ছিল একটি শহর, অন্যটি ছিল একটি প্রদেশ। এটা আমার কাছে একটু বেশি সহজ মনে হল। তিনি মনে হচ্ছিলেন যে এই সমস্যার দ্বারা উত্থাপিত প্রকৃত কঠিন বিষয়গুলোকে তিনি এড়িয়ে যাচ্ছেন। এটা তার চেয়ে আরও জটিল হয়ে যায়, আমি বললাম। গেরাসা শহরটি গালিলির সাগরের কাছে ছিল না। তথাপি সেখানেই শয়তানরা শূকরের মধ্যে যাওয়ার পরে ধারণা করা হয় যে পালটিকে তাদের মৃত্যুর জন্য পাহাড়ের উপরে নিয়ে গেছে। ঠিক আছে, ভালো পয়েন্ট, তিনি বললেন। কিন্তু গালিলির সাগরের পূর্ব তীরে সঠিক স্থানে একটি শহরের ধ্বংসাবশেষ খনন করা হয়েছে। শহরের নামের ইংরেজি রূপটি প্রায় কেরসা হিসেবে উচ্চারিত হয়, কিন্তু এটি একটি হিব্রু শব্দ যা গ্রিক ভাষায় অনুবাদ বা রূপান্তরিত হয়েছে। এটি সম্ভবত গেরাসা এর মতো কিছু শোনাতে পারে। তাহলে এটা গেরাসায় হতে পারে, যার গ্রিক বানান ছিল গেরাসা, গাদারার প্রদেশে। ভালো কাজ, আমি একটি হাসির সঙ্গে স্বীকার করলাম। আমি যে এক আত্মসমর্পণ করব। কিন্তু এখানে একটা সমস্যা আছে যা তেমন সহজ নয়। ম্যাথিউ এবং লুকের বংশলতিকার মধ্যে যে অমিলগুলো আছে সেগুলো নিয়ে কি বলবেন? সন্দেহবাদীরা প্রায়ই তাদেরকে অবিশ্বাস্যভাবে সংঘর্ষে থাকা হিসেবে দেখান। এটা একাধিক বিকল্পের আরেকটি উদাহরণ, তিনি বললেন, যেমন দুটি সবচেয়ে সাধারণ ব্যাখ্যা হল যে ম্যাথিউ জোসেফের বংশলতিকাকে প্রতিফলিত করে, কারণ তার প্রথম অধ্যায়ের বেশিরভাগ অংশ জোসেফের দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে, এবং জোসেফ, যিনি দত্তক পিতা, তিনি আইনগতভাবে সেই পূর্বপুরুষ যার মাধ্যমে যিশুর রাজকীয় বংশলতিকার সন্ধান করা হয়েছে। এগুলো ম্যাথিউর জন্য গুরুত্বপূর্ণ থিম। তাহলে লুক বংশলতিকাটি মার্কের বংশের মাধ্যমে অনুসরণ করেছে, এবং যেহেতু উভয়ই ডেভিডের বংশ থেকে এসেছে, একবার আপনি এত দূর ফিরে গেলে লাইনগুলো মিলিত হয়। দ্বিতীয় বিকল্প হল যে উভয় বংশলতিকাই জোসেফের বংশকে প্রতিফলিত করে, প্রয়োজনীয় আইনগত বিষয়গুলো তৈরি করার জন্য। কিন্তু একটি হল জোসেফের মানবিক বংশ, লুকের গসপেল, এবং অন্যটি হল জোসেফের আইনগত বংশ, যেখানে দুইটি সেই পয়েন্টে বিভক্ত হয়েছে, যেখানে বংশের কেউ সরাসরি সন্তান ছিল না। তাদের বিভিন্ন পুরাতন আইন অনুযায়ী আইনগত উত্তরাধিকারী তৈরি করতে হয়েছিল। সমস্যাটি আরও বড় হয়ে যায় কারণ কিছু নাম বাদ দেওয়া হয়েছে যা প্রাচীন বিশ্বের মানদণ্ড অনুযায়ী পুরোপুরি গ্রহণযোগ্য ছিল, এবং সেখানে পাঠ্যগত ভিন্নতা আছে। একটি ভাষা থেকে অন্য ভাষায় নামগুলো অনুবাদ করার সময় প্রায়ই ভিন্ন বানান হয়ে যায় এবং সহজেই অন্য ব্যক্তির নামের সঙ্গে বিভ্রান্ত হতে পারে। ব্লমবার্গ তার পয়েন্টটি স্পষ্ট করেছেন। অন্তত কিছু যুক্তিসঙ্গত ব্যাখ্যা আছে, যদিও এগুলো সম্পূর্ণ নির্ভুল নাও হতে পারে। অন্তত এগুলো গসপেল বর্ণনাগুলোর একটি যুক্তিসঙ্গত সমন্বয় প্রদান করে।
আমাদের কথোপকথন যেন কোনো স্কলারকে আটকে দেওয়ার খেলায় পরিণত না হয়, তাই আমি এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। এদিকে ব্লমবার্গ এবং আমি একমত হলাম যে সেরা পদ্ধতি হবে প্রতিটি বিষয়কে আলাদাভাবে অধ্যয়ন করা, যাতে দেখা যায় গসপেলগুলোর মধ্যে যে স্পষ্ট দ্বন্দ্ব রয়েছে তা সমাধানের জন্য কোনো যুক্তিসঙ্গত উপায় আছে কিনা। নিশ্চিতভাবেই এই ভিন্নতাগুলো কিভাবে সমাধান করা যায় তা গভীরভাবে বিশ্লেষণ করা অনেক প্রামাণিক বইয়ের অভাব নেই, কখনো কখনো অত্যন্ত বিস্তারিতভাবে। এবং ব্লমবার্গ বললেন, এমন কিছু সময় আছে যখন আমাদের সিদ্ধান্ত স্থগিত রাখতে হতে পারে। এবং সহজভাবে বলতে গেলে, যেহেতু আমরা অধিকাংশ পাঠ্যকে বোঝার চেষ্টা করেছি এবং সেগুলোকে বিশ্বাসযোগ্য হিসেবে নির্ধারণ করেছি, তাই আমরা কিছু অন্যান্য বিস্তারিত বিষয়ে নিশ্চিত না থাকলে তাদের প্রতি সন্দেহের সুবিধা দিতে পারি। পঞ্চম, পক্ষপাত পরীক্ষা। এই পরীক্ষা বিশ্লেষণ করে যে গসপেল লেখকদের কি কোনো পক্ষপাত ছিল যা তাদের কাজকে প্রভাবিত করেছে। তারা কি যে বিষয়গুলো রিপোর্ট করছিল সেগুলোকে বিকৃত করার জন্য কোনো স্বার্থ ছিল। আমি উল্লেখ করলাম যে আমরা এই সত্যকে কম করে দেখতে পারি না যে এই মানুষগুলো যিশুকে খুব ভালোবাসতেন, তারা নিরপেক্ষ পর্যবেক্ষক ছিলেন না, তারা তার নিবেদিত অনুসারী ছিল। এটা কি সম্ভব নয় যে তারা বিষয়গুলো পরিবর্তন করবে যাতে তিনি ভালো দেখান? ঠিক আছে, আমি এটুকু মেনে নেব, ব্লমবার্গ উত্তর দিলেন। এটি এই ঘটনার সম্ভাবনা তৈরি করে। কিন্তু অন্যদিকে মানুষ এমনভাবে কাউকে সম্মান ও শ্রদ্ধা করতে পারে যে এটি তাদের তার জীবনকে মহান সতার সাথে রেকর্ড করতে প্ররোচিত করে। এটাই ছিল তাদের তার প্রতি ভালোবাসা প্রকাশ করার উপায়। এবং আমি মনে করি এখানেই এমনটা ঘটেছে। এছাড়া এই শিষ্যদের লাভ করার মতো কিছুই ছিল না, শুধু সমালোচনা, বর্জন এবং শহীদ হওয়ার সম্ভাবনা। তাদের তো আর্থিকভাবে কিছুই জেতার ছিল না। যদি কিছু হয় তাহলে এটা তাদের চুপ থাকার, যিশুকে অস্বীকার করার, তাকে ছোট করে দেখানোর, এমনকি তাদের তার সাথে দেখা হয়েছিল তা ভুলে যাওয়ার চাপ সৃষ্টি করত। তবুও তাদের সততার কারণে তারা যা দেখেছিল তা ঘোষণা করেছিল, এমনকি যখন এর মানে ছিল কষ্ট ও মৃত্যুর সম্মুখীন হওয়া। ছয় নম্বর, আড়াল করার পরীক্ষা। যখন মানুষ এমন ঘটনাগুলোর সাক্ষ্য দেয় যা তারা দেখেছে, তারা প্রায় নিজেদের বা অন্যদের রক্ষা করার জন্য অস্বস্তিকর বা ব্যাখ্যা করা কঠিন এমন বিস্তারিত বিষয়গুলো উল্লেখ করতে ভুলে যায়। ফলস্বরূপ এটি তাদের পুরো সাক্ষ্যের সত্যতা সম্পর্কে অনিশ্চয়তা তৈরি করে। তাহলে আমি ব্লমবার্গকে জিজ্ঞেস করলাম, গসপেল লেখকরা কি কোনো এমন বিষয় অন্তর্ভুক্ত করেছেন যা অস্বস্তিকর হতে পারে, নাকি তারা নিজেদের ভালো দেখানোর জন্য তা আড়াল করেছেন? তারা কি এমন কিছু রিপোর্ট করেছে যা তাদের জন্য অস্বস্তিকর বা ব্যাখ্যা করা কঠিন হতে পারে?
এমন অনেক কিছু আসলে আছে, তিনি বললেন। যিশুর শিক্ষার একটি বড় অংশ আছে যাকে বলা হয় যিশুর কঠিন বাণী। এর কিছু অংশ খুবই নৈতিকভাবে চ্যালেঞ্জিং। যদি আমি আমার ইচ্ছার জন্য একটি ধর্ম তৈরি করতাম, তাহলে সম্ভবত আমি নিজেকে বলতাম না যে আমার স্বর্গীয় পিতার মতো নিখুঁত হতে হবে, বা ব্যভিচারকে এমনভাবে সংজ্ঞায়িত করতাম যাতে আমার হৃদয়ে কান্না অন্তর্ভুক্ত হয়। কিন্তু আমি প্রতিবাদ করলাম, অন্যান্য ধর্মেও চ্যালেঞ্জিং বক্তব্য আছে। হ্যাঁ, এটা সত্য, আর এই কারণেই কঠিন বাণীগুলোর মধ্যে সবচেয়ে প্রভাবশালী ধরনের হল সেগুলো যা যিশু সম্পর্কে গির্জা যা শেখাতে চেয়েছিল তার জন্য অস্বস্তিকর হতে পারে। সেই উত্তরটি অস্পষ্ট মনে হল। আমাকে কিছু উদাহরণ দাও, আমি বললাম। ব্লমবার্গ কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন, উদাহরণস্বরূপ মার্ক ছয় আয়াত পাঁচ এ বলা হয়েছে যে যিশু নাজারেথে খুব কম মিরাকল করতে পেরেছিলেন কারণ সেখানে মানুষের বিশ্বাস খুব কম ছিল, যা যিশুর ক্ষমতাকে সীমাবদ্ধ করে মনে হয়। যিশু মার্ক এক তিন আয়াত তিন দুই এ বলেছেন যে তিনি তার ফিরে আসার দিন বা সময় জানতেন না, যা তার সর্বজ্ঞতার সীমাবদ্ধতা নির্দেশ করে। এখন শেষ পর্যন্ত ধর্মতত্ত্ব এই বক্তব্যগুলোর সাথে কোনো সমস্যা তৈরি করেনি, কারণ পল নিজেই ফিলিপীয়দের দুই আয়াত পাঁচ থেকে আট এ খ্রিস্টে ঈশ্বরের স্বেচ্ছায় এবং সচেতনভাবে তার দিব্য গুণাবলীর স্বাধীন ব্যবহার সীমিত করার কথা বলেছেন। কিন্তু যদি আমি গসপেল ইতিহাসের সাথে খেলা করতে স্বাধীন বোধ করতাম, তাহলে সেই বিষয়গুলো পুরোপুরি বাদ দিয়ে দেওয়া অনেক বেশি সুবিধাজনক হতো, আর তখন আমাকে তা ব্যাখ্যা করার ঝামেলা পোহাতে হতো না। যিশুর বাপ্তিস্ম আরেকটি উদাহরণ। তুমি ব্যাখ্যা করতে পারো কেন যিশু, যিনি পাপহীন ছিলেন, নিজেকে বাপ্তিস্ম নিতে দিলেন, কিন্তু পুরোপুরি বাদ দিয়ে বিষয়গুলো সহজ করে কেন করা হবে না? ক্রুশে যিশু চিৎকার করে বললেন, আমার ঈশ্বর, আমার ঈশ্বর, তুমি কেন আমাকে পরিত্যাগ করেছ? লেখকদের জন্য সেটা বাদ দেওয়া নিজেদের স্বার্থে হতো, কারণ এটা অনেক প্রশ্ন উত্থাপন করে। নিশ্চিতভাবেই, আমি যোগ করলাম, শিষ্যদের সম্পর্কে অনেক অস্বস্তিকর বিষয় আছে। নিশ্চিতভাবেই, ব্লমবার্গ বললেন, মার্কের দৃষ্টিকোণ থেকে পিটার সম্পর্কে ধারণা বেশিরভাগ সময়ই অশোভন, আর সে হল প্রধান নেতা। শিষ্যরা বারবার যিশুকে ভুল বুঝে। জেমস এবং জন যিশুর ডান এবং বাম হাতের জায়গা চাইছে, আর তাকে তাদেরকে সেবক নেতৃত্বের কঠিন পাঠ শেখাতে হচ্ছে। তারা অনেক সময় নিজেদের স্বার্থে চিন্তা করা স্বার্থপর এবং বোকা মানুষদের মতো মনে হয়। এখন আমরা ইতিমধ্যেই জানি যে গসপেল লেখকরা নির্বাচনী ছিলেন। যোহনের গসপেল শেষ হয় বলার মাধ্যমে কিছুটা অতিরঞ্জিতভাবে যে পুরো পৃথিবী যিশুর সম্পর্কে লেখা সমস্ত তথ্য ধারণ করতে পারবে না। তাহলে যদি তারা এর কিছু বাদ দিয়ে থাকে, তাহলে সেটা নিজে থেকেই গল্পটাকে মিথ্যা হিসেবে দেখা হতো না। কিন্তু এখানে একটা বিষয় আছে।
যদি তারা কিছু বিষয় বাদ দিতে স্বাধীনতা অনুভব না করত, যখন সেটা সুবিধাজনক এবং সহায়ক হতো, তাহলে কি এটা সত্যিই বিশ্বাসযোগ্য যে তারা সম্পূর্ণ নতুন এবং ইতিহাসের ভিত্তিহীন তথ্য যোগ করেছে এবং তৈরি করেছে? ব্লমবার্গ কিছুক্ষণ প্রশ্নটা ঝুলিয়ে রাখলেন, তারপর আত্মবিশ্বাসের সাথে বললেন, না, আমি বলবো না। সাত নম্বর, সমর্থন পরীক্ষাটি। আমি এই পরবর্তী পরীক্ষাটি পরিচয় করিয়ে দিচ্ছি ব্লমবার্গকে জিজ্ঞেস করে, যখন গোসপেলগুলো মানুষ, স্থান এবং ঘটনা উল্লেখ করে, তখন কি তারা সঠিক কিনা তা স্বাধীনভাবে যাচাই করা যায়? এমন সমর্থন অনেক সময় লেখের সঠিকতার প্রতি প্রতিশ্রুতি মূল্যায়নে অমূল্য। হ্যাঁ, তারা করে, এবং যত বেশি মানুষ এই বিষয়টি অনুসন্ধান করে, ততই বিস্তারিত বিষয়গুলো নিশ্চিত হয়, ব্লমবার্গ উত্তর দিলেন। গত একশো বছরে প্রত্নতত্ত্ব বারবার এমন আবিষ্কার করেছে যা গসপেলগুলোর, বিশেষ করে জনের গসপেলের নির্দিষ্ট উল্লেখগুলোকে নিশ্চিত করেছে, যা পরিহাসজনকভাবে সবচেয়ে সন্দেহজনক বলে মনে করা হয়। এখন হ্যাঁ, কিছু অমীমাংসিত বিষয় এখনও রয়ে গেছে, এবং এমন কিছু সময় ছিল যখন প্রত্নতত্ত্ব নতুন সমস্যা তৈরি করেছে, কিন্তু সেগুলো সমর্থনের উদাহরণের তুলনায় খুবই কম। অখ্রিস্টান। আমরা অখ্রিস্টান উৎস থেকে যিশুর সম্পর্কে অনেক তথ্য জানতে পারি যা তার জীবনের মূল শিক্ষা এবং ঘটনাগুলোকে সমর্থন করে। এবং যখন আপনি ভাবেন যে প্রাচীন ইতিহাসবিদরা বেশিরভাগ ক্ষেত্রে শুধুমাত্র রাজনৈতিক শাসক, সম্রাট, রাজা, সামরিক যুদ্ধ, সরকারি ধর্মীয় ব্যক্তিত্ব এবং প্রধান দার্শনিক আন্দোলনের সাথে কাজ করতেন, তখন এটা আশ্চর্যজনক যে আমরা যিশু এবং তার অনুসারীদের সম্পর্কে কত কিছু জানতে পারি, যদিও তারা সেই সময় এই ইতিহাসবিদদের লেখার সময় কোন ক্যাটাগরিতেই পড়েনি। এটা ছিল একটি সংক্ষিপ্ত এবং সহায়ক উত্তর। তবে ব্লমবার্গের মূল্যায়নে সন্দেহ করার কোনো কারণ না থাকা সত্ত্বেও আমি সিদ্ধান্ত নিলাম যে এই বিষয়গুলো নিয়ে কিছু আরও গবেষণা করা মূল্যবান হবে। আমি আমার কলমটি তুলে নিয়ে আমার নোটের মার্জিনে নিজের জন্য একটি স্মরণিকা লিখে রাখলাম। প্রাচীনতত্ত্ববিদ এবং ইতিহাসবিদদের কাছ থেকে বিশেষজ্ঞ মতামত নিন। আট। বিপরীত সাক্ষী পরীক্ষাটি। এই পরীক্ষাটি প্রশ্ন করে, অন্যরা কি উপস্থিত ছিল? কে গসপেলগুলোকে বিরোধিতা বা সংশোধন করত যদি সেগুলো বিকৃত বা মিথ্যা হতো? অন্য কথায়, কি আমরা যিশুর সমসাময়িকদের উদাহরণ দেখি যারা অভিযোগ করছে যে গসপেলগুলোর বিবরণ একদম ভুল ছিল? ব্লমবার্গ বললেন, অনেক মানুষের বিভিন্ন কারণ ছিল এই আন্দোলনকে অস্বীকার করার জন্য, এবং তারা যদি ইতিহাসকে আরও ভালোভাবে বলতে পারত, তাহলে তারা তা করত। তবে তার প্রতিপক্ষরা কি বলেছিল তা দেখুন। পরে ইহুদি লেখায় যিশুকে একজন জাদুকর বলা হয়েছে যে ইসরায়েলকে বিভ্রান্ত করেছে, যা স্বীকার করে যে তিনি সত্যিই আশ্চর্যজনক কাজ করেছেন, যদিও লেখকরা তার শক্তির উৎস নিয়ে বিতর্ক করেন।
এটা বলার জন্য একটি নিখুঁত সুযোগ হতে পারত, যেমন খ্রিস্টানরা আপনাকে বলবে যে তিনি আশ্চর্যজনক কাজ করেছেন, কিন্তু আমরা এখানে বলছি যে তিনি তা করেননি। তবে এটা একমাত্র বিষয় যা আমরা কখনো তার প্রতিপক্ষদের মুখে শুনি না। বরং তারা নীরবভাবে স্বীকার করে যে গসপেলগুলোতে যিশুর দ্বারা করা আশ্চর্যজনক কাজগুলো সত্য। আমি জিজ্ঞাসা করি, কি এই খ্রিস্টান আন্দোলন কি সেখানেই, জেরুজালেমে, সেই অঞ্চলে যেখানে যিশু তার অনেক মন্ত্রণালয় করেছেন, যেখানে তাকে ক্রুশে চড়ানো হয়েছিল, সমাহিত করা হয়েছিল এবং পুনরুত্থিত করা হয়েছিল, সেখানে গড়ে উঠতে পারত, যদি মানুষ তাকে জানত, জানত যে শিষ্যরা তার করা কাজগুলোকে বাড়িয়ে বলছে বা বিকৃত করছে? আমি তেমন মনে করি না, ব্লমবার্গ উত্তর দিলেন। আমাদের কাছে একটি ছবি আছে যা প্রথমে একটি খুব দুর্বল এবং নাজুক আন্দোলনকে তুলে ধরে, যা নির্যাতনের শিকার হচ্ছিল। যদি সমালোচকরা এটিকে মিথ্যা বা বিকৃতির ভিত্তিতে আক্রমণ করতে পারতেন, তাহলে তারা তা করতেন। কিন্তু তিনি উপসংহারে জোর দিয়ে বললেন, ঠিক সেটাই আমরা দেখতে পাই না। আমি স্বীকার করব যে ব্লমবার্গ আমাকে মুগ্ধ করেছে। জ্ঞানী এবং স্পষ্টভাষী, গবেষণামূলক এবং বিশ্বাসযোগ্য। তিনি গসপেলগুলোর নির্ভরযোগ্যতার জন্য একটি শক্তিশালী যুক্তি তৈরি করেছিলেন, তাদের ঐতিহ্যগত লেখকত্বের জন্য তার প্রমাণ, যিশুর সম্পর্কে মৌলিক বিশ্বাসগুলোর অত্যন্ত প্রাচীন তারিখের বিশ্লেষণ, মৌখিক ঐতিহ্যের সঠিকতার জন্য তার সুযুক্তি করা প্রতিরক্ষা, স্পষ্ট অসঙ্গতিগুলোর চিন্তাশীল পর্যালোচনা। তার সমস্ত সাক্ষ্য আমার জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করেছে। তবে যিশু কি একমাত্র ঈশ্বরের পুত্র, তা নির্ধারণে এখনও অনেক পথ বাকি ছিল। আসলে ব্লমবার্গের সঙ্গে কথা বলার পর আমার পরবর্তী কাজটি স্পষ্ট হয়ে গেল। ব্লমবার্গের দ্বারা প্রদর্শিত এই গসপেলগুলো, যা এত বিশ্বাসযোগ্য বলে মনে হচ্ছে, সেগুলো কি শতাব্দী ধরে আমাদের কাছে নির্ভরযোগ্যভাবে পৌঁছেছে তা বের করুন। আমরা কিভাবে নিশ্চিত হতে পারি যে আজ আমরা যে টেক্সটগুলো পড়ছি সেগুলো প্রথম শতকে যা লেখা হয়েছিল তার সঙ্গে কোনো সাদৃশ্য আছে? আরও কি আমরা কিভাবে জানব যে গসপেলগুলো যিশুর সম্পর্কে পুরো গল্পটি আমাদের বলছে? আমি আমার ঘড়ির দিকে তাকালাম। যদি ট্রাফিক কম থাকত, আমি শিকাগোতে ফিরে যাওয়ার জন্য আমার প্লেন ধরতাম। যখন আমি আমার নোটগুলো সংগ্রহ করছিলাম এবং আমার রেকর্ডিং যন্ত্রপাতি আনপ্লাগ করছিলাম, তখন আমি ব্লমবার্গের দেওয়ালে শিষ্যদের আঁকা ছবিগুলোর দিকে আবার একবার তাকালাম। এবং হঠাৎ এক মুহূর্তের জন্য আমি তাকে একজন পণ্ডিত, একজন লেখক, একজন অধ্যাপক হিসেবে ভাবলাম না, কিন্তু একজন পিতার মতো, যে রাতে তার কন্যার বিছানার ধারে বসে তাদের সঙ্গে নীরবে কথা বলে জীবনের আসল গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে। তিনি তাদের কি বলেন, আমি ভাবলাম। বাইবেল সম্পর্কে, ঈশ্বর সম্পর্কে, এই যিশু সম্পর্কে যে নিজের সম্পর্কে এত অদ্ভুত দাবি করে।
আমি শেষবারের মতো কিছু প্রশ্ন করতে পারলাম না। তোমার নিজের বিশ্বাসের ব্যাপারে কি বলবে? আমি জিজ্ঞেস করলাম। এই সমস্ত গবেষণা তোমার বিশ্বাসগুলোকে কিভাবে প্রভাবিত করেছে? আমি কথাগুলো মুখ থেকে বের করার আগেই তিনি উত্তর দিলেন, এটি আমার বিশ্বাসগুলোকে শক্তিশালী করেছে, এতে কোনো সন্দেহ নেই। আমি আমার নিজের গবেষণা থেকে জানি যে গসপেলগুলোর বিশ্বাসযোগ্যতার জন্য খুব শক্তিশালী প্রমাণ আছে। তিনি এক মুহূর্ত চুপ ছিলেন, তারপর বললেন, আপনি জানেন, এটা হাস্যকর। বাইবেল বিশ্বাসকে প্রশংসনীয় মনে করে যা প্রমাণের প্রয়োজন হয় না। আপনি কি মনে করেন যিশু সন্দেহপ্রবণ থমাসকে কিভাবে উত্তর দিয়েছিলেন? আপনি বিশ্বাস করেন কারণ আপনি দেখেন। ধন্য তারা যারা দেখেনি তবুও বিশ্বাস করে। এবং আমি জানি যে আমরা কখনোই বিশ্বাসকে জোর করে বা চাপ দিয়ে তৈরি করতে পারি না। আমরা পবিত্র আত্মার ভূমিকা পরিবর্তন করতে পারি না, যা অনেক সময় খ্রিস্টানদের জন্য উদ্বেগের বিষয় যখন তারা এই ধরনের আলোচনা শোনে। কিন্তু আমি আপনাকে এটা বলবো, নতুন নিয়মের ক্ষেত্রে অনেক পণ্ডিতের গল্প আছে যারা খ্রিস্টান ছিলেন না, কিন্তু এই বিষয়গুলোর অধ্যয়ন করে খ্রিস্টে বিশ্বাসে এসেছেন। এবং আরও অসংখ্য পণ্ডিত আছেন যারা ইতিমধ্যেই বিশ্বাসী, যাদের বিশ্বাস প্রমাণের কারণে আরও শক্তিশালী, আরও দৃঢ়, আরও ভিত্তি মজবুত হয়েছে। এবং আমি এই ক্যাটাগরিতে পড়ি। আমার কথা বললে আমি মূলত প্রথম ক্যাটাগরিতে ছিলাম। না, আমি পণ্ডিত নই, বরং একজন সন্দেহবাদী, একজন প্রতীক ভানা, একজন কঠোর সাংবাদিক, যিনি যিশুর সম্পর্কে সত্য খুঁজে বের করার চেষ্টা করছেন, যিনি বলেছিলেন তিনি পথ, সত্য এবং জীবন। আমি আমার ব্রিফকেসটি বন্ধ করে দাঁড়িয়ে ব্লুমবার্গকে ধন্যবাদ জানালাম। আমি আবারও সন্তুষ্ট হয়ে শিকাগোতে ফিরে যাব যে আমার আধ্যাত্মিক অনুসন্ধান আবারও ভালো শুরু হয়েছে।